বাহ কাকিমা, আপনি তো দারুণ কাজ করেছেন। আপনার ছোট ছেলের বউয়ের চুলগুলো দেখেছেন কত সুন্দর, আর চেহারাটাও কি সুন্দর, একদম দুধে আলতা গায়ের রং। এরকম সুন্দরী মেয়ে কোথায় পেয়েছেন কাকিমা? আমার ভাইয়ের বউ খুঁজতে খুঁজতে আমরা তো হয়রানি হয়ে গিয়েছি, কিন্তু কোথাও তো বউ খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় এরকম সুন্দরী মেয়ে আর এই গ্রাম কেন, 8-10টা গ্রামেও হবে না। তা ও ছোট ভাইয়ের বউ, তা তোমার চুলে কি তেল লাগাও গো, আমাদেরকে একটু বলো। দেখো চুলটা পড়ে পড়ে কি অবস্থা আমার। আপা, আমার চুলে সেরকম কোনো বিশেষ তেল লাগাই না, মাঝে মাঝে একটু নারকেল তেল দিই, এই আর কি। আর আপা, আপনার চুলগুলো তো দারুণ দেখতে। দারুণ না ছাই। আচ্ছা ওসব বাদ দাও কাকি, আপনি কিন্তু কাজের কাজ একটা করেছেন। এরকম একটা সুন্দর আর মিষ্টি স্বভাবের বউ এই পাড়াগাঁয়ে একটাও নেই। হ্যাঁ গো কবিরের মা, প্রার্থনা করো আমার বৌমাদের জন্য, তারা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকে। আমি খুব পছন্দ করে আমার ছোট বৌমাকে এনেছি আমার রাজুর জন্য। আপা, আপনাকে কখন থেকে বলছি যে একটু বসে কথা বলুন, আপনি তো বসছেনই না। সকালে পায়েস রেঁধেছিলাম, একটু বসুন, আপনার জন্য পায়েস নিয়ে আসি। যাও যাও বৌমা, কবিরের মার জন্য একটু পায়েস নিয়ে আসো এক্ষুনি। আচ্ছা মা, আমি এখনই আনছি। আরে না না ছোট ভাইয়ের বউ, পায়েস লাগবে না, আমার বাড়িতে কাজ আছে। আমি আরেকদিন এসে তোমার হাতের পায়েস নিশ্চয়ই খাবো। তুমি অনেক ভালো থেকো ছোট ভাইয়ের বউ, তুমি অনেক ভালো মেয়ে। আমি আজকে আসি কেমন? বলছে যখন একটু পায়েস খেয়ে যান, এত আসি আসি করছেন কেন? কিসের এত তাড়া? সেই 2 ঘন্টা যাবৎ তো বলেই যাচ্ছেন যে আমার হাতে সময় নেই। আমি তো তোমার সাথে কথা বলছি না, আমি তো রাজুর বউয়ের সাথে কথা বলছি, তাই তোমার এখানে কোনো উত্তর দেওয়ার দরকার নেই। আমি আসি কাকিমা, এখন আসি গো ছোট ভাইয়ের বউ। এত আসি আসি বলার কি আছে, যান যান, এখন আপনাকে কেউ আটকিয়ে রাখছে না। অমলার বড় বউ রূপার কথায় কোনো উত্তর না দিয়ে প্রতিবেশী সেখান থেকে চলে যায়। মা, আপনারা দুজন কথা বলুন, আমি দুপুরের খাবারের জন্য কুটনোগুলো কেটে রাখি। রাজুর বউ, তুই দাঁড়া, এই সংসারে তোর কোনো জায়গাই হবে না। তুই কটা দিন শুধু অপেক্ষা কর, তোর দেখ কি হাল করি। আরে তুমি কাজ থেকে চলে এসেছো, এখন একটু হাত মুখগুলো ধুয়ে এখানে বসো, আমি তোমার জন্য খাবারটা বেড়ে নিয়ে আসছি, কেমন?
হ্যাঁ গিন্নি, আজকে একটু আগে আগে চলে এসেছি, আসলে শরীরটা একটু খারাপ লাগছিল তাই আর কি। গিন্নি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ গো, বলো কি কথা?
আমার বড় ভাইয়ের বউ রূপা আছে না, ওর থেকে একটু দূরে থেকো, কারণ ও একটু হিংসুটে স্বভাবের মেয়ে, বুঝেছো?
আর তুমি তো অনেক সুন্দর মেয়ে, তাই তোমাকে হিংসে করে তোমার ক্ষতি করতে পারে।
আরে কি যে বলো না তুমি, কই আপা তো আমার সাথে এখন পর্যন্ত কোনো খারাপ আচরণ করেনি, তুমি আপাকে ভুল ভাবছো।
আরে না গিন্নি, তুমি তো মাত্র সেদিন আমার বউ হয়ে এসেছো, এর আগে সে এসেছে এই বাড়িতে। ও আমাদের দুবার মধ্যে সবসময় একটা ঝগড়া সৃষ্টি করে রাখে, আর বাড়িতে কেউ এলে তার সাথে খারাপ আচরণ করে। আমার ভাই ওকে পছন্দ করে বিয়ে করে এনেছে, তাই ভাইও ওর ভয়ে কিছু বলতে পারে না।
আচ্ছা, আমি মনে রাখবো তোমার কথা। এখন যাও, হাত মুখগুলো ধুয়ে আসো, আমি খেতে দিচ্ছি। একদিন রাজুর বউ পুকুরে যায় জল আনতে। এতে তাদের প্রতিবেশীরা তাকে বলতে থাকে, অগো সুন্দরী মেয়ে, তুমি কি রাজুর বউ নাকি? আমি যদি ভুল না করি তাহলে তুমি রাজুরই বউ। হ্যাঁ আপা, আমি রাজুরই বউ, কিন্তু আপনি আমাকে চিনলেন কিভাবে? তোমাকে আমি চিনব না এটা কি করে বললে? তোমার সৌন্দর্যের জয় জয়কার তো পুরো গ্রামে ছড়িয়ে গেছে গো। তোমার কথা যা শুনেছি তার থেকেও তুমি অনেক অনেক বেশি সুন্দরী, আর তোমার চুলের প্রশংসা তো আরো বেশি করছে মানুষ। তোমার চুলগুলো আসলেই সুন্দর, মানুষ একটুও ভুল বলে না, আরো কম বলে তোমার ব্যাপারে। আরে না না আপা, আপনারা একটু বেশি প্রশংসা করছেন আমার ব্যাপারে। বিধাতা সবাইকে খুবই সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনারা দুজন কম কিসে আমার থেকে? তা আপা, আমার বিয়ের সময় আপনারা আসেননি যে, আপনারা থাকেন কোথায়? আর বলো না গো বোন, একটা দুর্ঘটনায় আমার ভাইয়ের পাটা ভেঙে গিয়েছিল, তাই তড়িঘড়ি করে বাড়িতে গিয়েছিলাম, তাই আসতে পারিনি গো। ও আচ্ছা আচ্ছা আপা, তাহলে আপা চলুন আমাদের বাড়িতে চলুন, একটু ঘুরে আসবেন।
না না বোন, আজকে আসবো না, অন্যদিন তোমাদের বাড়িতে যাব বেড়াতে, বুঝেছো? তুমি যেমন সুন্দর, তোমার ব্যবহারটাও তার থেকেও বেশি সুন্দর।
আমাদের বাড়িতে তুমি একদিন বেড়াতে এসো, আমার বৃদ্ধা শাশুড়ি মা তোমাকে খুব দেখতে চায়। আচ্ছা আপা, আমি একদিন সময় করে আপনাদের বাড়িতে বেড়াতে যাব, কেমন? আমি তাহলে এখন আসি, কেমন? ভালো থাকবেন আপনারা। রাজুর সুন্দরী আর লম্বা চুলের বউ, তার প্রশংসায় তো পুরো গ্রামটা একদম থই থই করছে। তার নাকি অত সুন্দর চরিত্র, তার নাকি অত ভালো ব্যবহার। এসব প্রশংসা শুনতে শুনতে শরীরটা একদম জ্বলে যাচ্ছে। আমি যদি তোর সৌন্দর্যের বারোটা না বাজিয়ে ছেড়েছি তাহলে আমার নাম রূপা নয়। আজ রাতটা হতে দে, আমার মায়ের সে পুরনো বন্ধুর কাছে যাব সাহায্য চাইতে, সে তোকে ধ্বংস করে দিতে পারে, বুঝেছিস? তোর মাথার চুল নিয়ে তোর এত অহংকার, তাই না? তোর ওই চুলগুলো আমি আগে শেষ করব। আমাকে খোঁচালে খুবই খারাপ হবে, বুঝেছিস? হা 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 হা।
আমি হচ্ছে এই জঙ্গলের রানী। এই জঙ্গলে এখন থেকে আমারই শুধু আধিপত্য হবে। সব পশু পাখিদেরকে আমি কে শেষ করে ফেলেছি, এখন শুধু এই জঙ্গলে আমি একা একা একা। কেমন যেন একটা মানুষের মতো গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে এদিকে কেউ আসছে। দেখে কে আসছে।
ডাইনি মা, আমাকে একটু সাহায্য করুন আপনি, আপনার সাহায্যের খুবই দরকার আমার। আমার মায়ের সাথে তো আপনার খুবই ভালো বন্ধুত্ব ছিল, এর বিনিময়ে হলেও আমাকে একটু সাহায্য করুন দয়া করে।
আরে বাছা, এত উদগ্রীব হচ্ছিস কিসের জন্য? বল, তোর কি সমস্যা হয়েছে? তোর মা আমার বন্ধু নয়, আমার মায়ের মতো ছিল। আমাকে তোর মা খুবই ভালোবাসতেন, তাই তোর কোনো যদি সাহায্য করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। পুরো ঘটনাটা আমাকে খুলে বল।
ডাইনিমা, আমার ছোট যাকে সবাই খুবই প্রশংসা করে, কিন্তু আমাকে কেউই প্রশংসা করে না। তার একটা বিশেষত্ব হচ্ছে লম্বা চুল। এই লম্বা চুলের জন্য পুরো গ্রাম তাকে মাথায় তুলে রাখে। আমার এগুলো একদম ভালো লাগছে না, এরকম কিছু একটা ব্যবস্থা করে দিন যাতে তার একটা জনমের শিক্ষা হয়ে যায়। আমাকে সাহায্য করুন ডাইনিমা, আপনি ছাড়া আমার আর কেউ নেই।
আরে বাছা, তুই একদম চিন্তা করিস না, আমি এর একটা খুবই তাড়াতাড়ি ব্যবস্থা করব। ওকে এমন শিক্ষা দেবো, এমন শিক্ষা দেবো যে ওর চুল, সৌন্দর্য সবকিছু হারিয়ে যাবে। এই নে ধর, এই চুলের তেলটা রাখ। এই চুলের তেলটা যদি ওর মাথায় কোনোভাবে তুই দিতে পারিস তাহলেই ওর সব চুল ঝরে পড়ে যাবে। ওর মাথায় আর কোনোদিনও চুল গজাবে না। এখন যা, ভালো থাকিস।
ডাইনিমা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক সাহায্য করেছো। তোমার ঋণ আমি কোনোদিনও বলবো না। আমি তাহলে এখন আসি, কেমন? এই কথা বলে দুষ্ট রূপা ডাইনির কাছ থেকে বাড়ির পথে রওনা হয়ে যায়। কি রে ছোট, তুই কলপারে? আর আমি তোকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি রে। আমিও তো বলি আমার ওরকম মিষ্টি বোনটা কোথায় গেল। আরে আপা যে, আমি তো কখন থেকেই এখানে থালা বাসন মাজছি। কেন আপা, আপনার কি কোনো বিশেষ দরকার আছে? আর কোনো কাজ থাকলে আমি থালা বাসনগুলো মেজেই আপনার কাজটা করে দিচ্ছি। আরে কি যে বলিস না রে ছোট, তোকে দিয়ে আমি কি কাজ করাবো বলতো? তোর জন্য আমি একটা জিনিস উপহার এনেছি, বুঝেছিস? তাই নাকি আপা? কি উপহার এনেছেন একটু দেখি। এই যে ছোট, এই তেলটা দেখেছিস? এই তেলটা আমি আমার মায়ের বাড়ি থেকে আনিয়েছি।
তোর চুলগুলো তো অনেক সুন্দর, কিন্তু তুই তো কোনো বিশেষ তেলই ব্যবহার করিস না। এই তেলটা যদি ব্যবহার করিস তাহলে তোর চুলগুলো আরো সুন্দর হবে। আরে আপা, এইসবের আর কি দরকার ছিল বলুন তো? আমি তো মাঝে মধ্যে একটু নারকেলের তেল ব্যবহার করি, এটাই তো অনেক। আর আমার চুলগুলো অনেক লম্বা তো, তাই একটা বড় তেলের বোতল অর্ধেকই শেষ হয়ে যায় একবার চুলে তেল লাগালে। আমি এত ভালোবেসে তোকে তেলটা দিচ্ছি, তুই কি নিবি না বোন? ও, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি তোর আপন বোন নই। যদি আমি তোর আপন বোন হতাম তাহলে কোনো উপহার আনলে তুই না করতে পারতিস না। আচ্ছা রে ছোট, তাহলে থাক, মনটাই খারাপ হয়ে গেল, তুই উপহারটা গ্রহণ করবি না। আচ্ছা, কি আর করা যাবে, তেলটা আমি ফেরত দিয়ে দেব। আরে আরে আপা, কি যে বলেন না আপনি, আমি আবার কখন বললাম যে আপনার উপহারটা আমি নেব না? আপনি হচ্ছেন আমার আপন বড় বোনের মতো, আপনি যদি কিছু দেন সেটা তো আমার সৌভাগ্য। আপা, আপনি যদি কিছু মনে না করেন আমার একটা কাজ করে দিতে পারবেন? আরে কি কাজ বলো না, আমি রাজি আছি, তুমি বলো একবার। আমার হাতে ময়লা লেগে আছে তো, তাই আপনার দেওয়া উপহারটা একটু দয়া করে আমার বিছানার পাশের যে ফুলদানিটা আছে ওখানে একটু রেখে আসবেন। আমি আজকেই চুলে শ্যাম্পু করে আপনার তেলটা ব্যবহার করব, কেমন? আরে আরে বোন, এটা কোনো কাজ হলো? আমি এখনই তোমার বিছানার পাশের ফুলদানির পাশে রেখে দিচ্ছি তেলটা, রাতে ব্যবহার করো কিন্তু, না হলে কিন্তু আমি খুবই কষ্ট পাবো বোন। এই কথা বলে দুষ্ট রূপা সেখান থেকে চলে যায়। সবাই আপার নামে কত বাজে বাজে কথা বলে, কই আপা তো আমাকে কত ভালোবাসে। আসলে আপা অনেক রাগী তো, তাই সবাই ভাবে আপা অনেক হিংসুটে। সে আমাকে কত ভালোবেসে একটা তেল উপহার দিল, আমার খুব ভালো লাগছে। এখানেই তেলটা রেখে দেই, দেখবি এই তেল তোর মাথায় দেওয়ার পর তোর কি হাল হয়। কাল সকালে তোর খারাপ অবস্থাটা দেখার জন্য আমি তো হাহুতাশ করে বসে থাকবো। হা হা হা। গ্রামের মানুষ তোর সৌন্দর্যের খুব প্রশংসা করে তাই না? কাল থেকে তোকে নিয়ে সবাই ঠাট্টা শুরু করে দিবে, তখন তুই কেঁদেও কুল পাবি না। এই রূপার সাথে পাঙ্গা লড়ার শাস্তি তুই হাড়ে হাড়ে টের পাবি। যাই যাই, এখন এখান থেকে কেটে পড়ি, শাশুড়ি মা দেখলে আবার তো আমাকে সন্দেহ করতে পারে। এসব কথা বলে দুষ্ট রূপা সেখান থেকে চলে যায়। ছোট বৌমা, ও ছোট বৌমা, ও মা, ঘরে তো দেখা যায় ছোট বৌমা নেই, তাহলে ছোট বৌমা কোথায় গেল? মনে হচ্ছে ছোট বৌমা পুকুর পাড়ে গিয়েছে। ও মা, এটা কি? এটা তো একটা তেলের শিশি দেখা যাচ্ছে, কিন্তু এরকম তেল তো ছোট বৌমা কখনোই ব্যবহার করে না। এটা মনে হচ্ছে বড় বৌমার তেল। মনে হচ্ছে সকালে কথা বলতে এসেছিল ছোট বৌমার সাথে, তখন বোধহয় ভুলে এখানে ফেলে রেখে গেছে।
যাই যাই, তেলটা বড় বৌমার ঘরে গিয়ে রেখে আসি, আবার তেল না দেখতে পেলে বড় বৌমা চিল্লা পাল্লা শুরু করে দিবে। এই কথা বলে অমলা তেলটা নিয়ে সেখান থেকে চলে যায়। ও মা, আপাকে তো বলেছিলাম ফুলদানির কাছেই তেলটা রাখতে, কিন্তু তিনি তো রাখেননি দেখা যায়। আমি তো আরো আপার দেওয়া উপহারের তেলটা ব্যবহার করব বলে চুলগুলো কত সুন্দর করে ধুয়েছি। আমার মনে হচ্ছে আপার বোধহয় মনে নেই তেলটা এখানে রাখার কথা। আর এখন তো অনেক রাতও হয়ে গিয়েছে, আপা বোধহয় ঘুমিয়ে পড়েছে। আজ না হয় থাক, কাল সকালে আপাকে বলবো। এখন আমিও ঘুমিয়ে পড়ি।
কি গো গিন্নি, কি হয়েছে তোমার? কিছুক্ষণ আগে যে শহর থেকে ফিরলাম, সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? কি গো, কথা বলছো না কেন? শরীর খারাপ লাগছে নাকি তোমার আবার? বলো না গো গিন্নি, কি হয়েছে তোমার?
আর কি হবে, মাথায় খুব যন্ত্রণা করছে। আজকে একটু বেশি হাসাহাসি করেছিলাম, তাই মাথাটা ব্যথায় ফেটে যাচ্ছে একদম।
কি বলছোটা কি তুমি গিন্নি? কি এরকম তোমার হয়ে গিয়েছিল যে হাসতে হাসতে মাথা ব্যথা করছে?
তোমার এত শোনা লাগে কেন? কি মনে পড়েছিল? ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়েছিল, তাই এসেছিলাম। এত প্রশ্ন না করে যদি পারো একটু তেল আমার চুলে লাগিয়ে দাও, যদি একটু মাথা ব্যথাটা কমে।
আচ্ছা গিন্নি, তাহলে তুমি চোখগুলো একটু বন্ধ করে রাখো, আমি তেল এনে তোমার মাথায় লাগিয়ে দিচ্ছি।
রূপার এ কথা শুনে রূপার স্বামী তেল খুঁজতে থাকে। সে দেখতে পায় বিছানার পাশের টেবিলে একটি তেলের বোতল রাখা আছে। সে সেই তেলটা নিয়ে রূপার কাছে আসে এবং রূপার স্বামী সেই তেলটাই খুবই যত্ন সহকারে রূপার চুলে লাগিয়ে দেয়। এতে রূপা ঘুমিয়ে পড়ে। কিন্তু কারো জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, এটা রূপা জানতো না। সকালে উঠে রূপা দেখে যে তার মাথায় একটিও চুল নেই। বৌমা, ও বৌমা, তোমার এসব কি হলো রাতারাতি? গতকাল কেউ তো দেখেছিলাম তোমার মাথায় চুল আছে, আজ রাতে তোমার সাথে কি হলো? সেই কখন থেকে কেঁদে যাচ্ছ কেঁদে যাচ্ছ, কিছু তো বলছো না। তোমার মাথায় কি দিয়েছিলে কাল? আপা, এটা আপনার সাথে কি হলো? আমার খুব কষ্ট হচ্ছে, বলুন না কি হলো?
কি গো গিন্নি, বলছো না কেন তোমার কি হয়েছে? বলো, উত্তর দাও।
এটা হচ্ছে আমার পাপের ফল। আমি মানুষের ক্ষতি করতে চেয়েছিলাম, তাই বিধাতা আমারই ক্ষতি করে দিলেন। রাজুর বউয়ের সৌন্দর্য এবং লম্বা চুলের জন্য তাকে আমি খুবই হিংসে করতাম। আমি তার প্রতি হিংসায় বশবর্তী হয়ে এক জাদুকরীর কাছ থেকে একটা জাদুর তেলের বোতল এনেছিলাম। এটা যদি তার চুলে ব্যবহার করত, এতে তার সকল চুল ঝরে যেত। তাই আমি আমার মিষ্টি কথায় ভুলিয়ে ওকে দিয়েছিলাম যে তেলটা ওর চুলে লাগাতে। কিন্তু কথায় আছে না যে হিংসে করলে ধ্বংস নিশ্চিত।
কিন্তু আমার যখন গতকালকে মাথা ব্যথা করছিল, আমার স্বামী আমাকে সেই তেলটাই মাখিয়ে দিল, কিন্তু শেষে আমারই সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। আপা, আমি আপনাকে বড় বোনের মতো সম্মান করতাম, কিন্তু আপনার মনে এই ছিল? এই পাড়াগাঁয়ে সব মানুষ আপনার বিরুদ্ধে আমার কাছে কথা বলতো, কিন্তু আমি এদের কথায় কান দেইনি। আমি সবাইকে শুধু বলেছি যে আমার আপা কখনোই খারাপ হতে পারে না, তিনি অনেক ভালো একজন মানুষ। কিন্তু কে জানতো যে আপনি আমার ক্ষতি করার সবসময় চিন্তা করতেন। আপনাকে আর কিছুই বলার নেই আমার, কিছুই বলার নেই।
ছি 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 ছি, গিন্নি, তুমি এরকম খারাপ একটা মহিলা। বিধাতা তোমার সঠিক বিচার করেছেন, এবার ভুগতে থাকো সারা জীবন।